কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবনে ভুল ত্রুটি সংশোধন করা। জ্ঞান অর্জনের সাথে সাথে যদি সংশোধন না হয় তো এরকম জ্ঞানে কোনো লাভ নেই। তো যে বিষয়টির ওপর আলোকপাত করব সংক্ষেপে ইনশাআল্লাহ, সে বিষয়টি হচ্ছে আমাদের জীবনের সংশোধনের সাথে সম্পর্কিত। মানুষ মাত্রেই ভুল হবে, কিন্তু এমন না যে ভুল হতেই থাকবে আর ভুল হলে সংশোধন করব না, ভুল পথে চলতেই থাকব, অথবা ভুল বা অন্যায় পাপকে দেখতে দেখতে এমন বদ অভ্যাস হয়ে যাবে যে আজকাল বর্তমান পরিস্থিতি মুসলিম সমাজের, যে পাপাচারকে মানুষ দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে খারাপ, যে পাপকে পাপই মনে হয় না, অপরাধকে অপরাধ মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, অন্যায়কে অন্যায় মনে হয় না, বরণ করে নিয়েছে মনে হচ্ছে, স্বাভাবিক হয়ে গেছে। আর এই প্রবাদে রয়েছে কাসরাতুল মাসাস ইউবাল্লিদুল এহসাস, বেশি বেশি স্পর্শ করলে মানুষের অনুভূতি হ্রাস পেয়ে যায়, অনুভূতি শক্তি এটি তখন কি হয়ে যায়, ভোথা হয়ে যায়, তখন আর অনুভূত হয় না, বোঝা যায় না বেশি টাচ করলে। আর বেশি টাচ না করলে সেন্সিটিভ থাকে, স্পর্শকাতর থাকে। তো মানুষ যখন পাপকে বেশি টাচ করা শুরু করে, পাপের সাথে একাকার হয়ে যায়, পাপে জড়িয়ে যায়, তখন এক পাপ বহু পাপের দিকে টেনে নিয়ে যায়, আর পাপকে পাপ মনে হয় না। মানুষের ইমানি যে অনুভূতি রয়েছে, ইমানি এহসাস রয়েছে, যে যে ইমানের দাবি হচ্ছে যে গুনাহ হলে টের পাওয়া, আর টের পায় না, অচেতন হয়ে যাচ্ছে যেন। এ হচ্ছে মুসলিম সমাজের অবস্থা। আল্লাহ আমাদের হেফাজত করুন। এমনকি ভালো ভালো মানুষের অবস্থা, যে সমস্ত পাপগুলিতে মানুষ জড়িয়ে গেছে সেগুলিকে আর পাপই মনে করে না। যে কাজগুলি করছে ভালো, অতটাতে হয়তো নিজেকে সীমিত রেখেছে, আর বাকি পাপ পাপই মনে হচ্ছে না, আল্লাহর হকের ক্ষেত্রে হোক অথবা মানুষের হকের ক্ষেত্রে হোক। আল্লাহ আমাদেরকে যথাযথ তার দিন যা তিনি মনোনীত করেছেন এবং নাজেল করেছেন মানব জাতির সার্বিক কল্যাণের জন্য, তা জীবনের সর্বস্তরে পালনে তৌফিক দান করেন। তো আজকে যে বিষয়বস্তু তা হচ্ছে মানব সমাজে প্রচলিত ভয়াবহ পাপ, যেগুলো মানুষ তুচ্ছ মনে করে থাকে। পাপগুলি ভয়াবহ, এত সহজ নয়, এত হালকাভাবে নিয়েন না, কিন্তু মানুষ এগুলোকে তুচ্ছ মনে করছে, এমন কোনো ব্যাপারই না, কোনো ফ্যাক্টরি না, হতেই আছে, অভ্যস্ত হয়ে গেছে, হয় নিজেই লিপ্ত, আর না হলে অন্যরা আশেপাশে চারপাশে আপনার ভাই বেরাদর, আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা লিপ্ত ওইসব পাপে, কিছু মনে করছেন, ওই রকমই তাদের সাথে আমোদ ফুর্তি চলছে। হ্যাঁ, আত্মীয়তা সুসম্পর্ক তাদের সাথে ভালো আছে, কোনো বৈরিতা নেই, কোনো ঘৃণা নেই, না পাপকে ঘৃণা করছেন না পাপীকে ঘৃণা করছেন, অথচ পাপ পাপী উভয়কে ঘৃণা করা ফরজ। এটি হচ্ছে ইসলামের আকীদার বিষয়।